আজকে আমি একটা নতুন একটা মিশন নিয়ে আসছি, আর সেই মিশনটা হলো আমি এই পুরো থানাটাকে আমি আমার আন্ডারে নিয়ে আসবো, আর যতগুলো পুলিশ অফিসার রয়েছে তাদের সকলকে মেরে তারা তাদের সানডে মন্ডে ক্লোজ করে দেবো। অন্যান্য সময় দেখা গেছে তারা আমি যদি কোনো অপরাধ করি তারা আমাকে মেরে ফেলে, কিন্তু আজকে তাদের এলাকায় গিয়া তাদের এরিয়ায় গিয়া তাদেরকে মাইরা তাদের পুরো এলাকা আমার আন্ডারে নিয়ে আসবো। আজকে সব নিয়ে রেডি হয়ে আছি, দেখি তোরা কি করতে পারিস। আজকে আমাকে তোদের এলাকায় ঢুকে তোদেরকে মারবো। শালা পুলিশ, দুজন দাঁড়িয়ে আছিস, কোনো সমস্যা নাই, আজকে ফুল প্রিপারেশন নিয়ে আসছি, তোদেরকে মারবো, কোনো চিন্তা নাই। আর ভাবতাছি কিভাবে ঢোকা যায়, কিভাবে একটা একে নেই, একে নিয়ে তারপর তোর মাথায় একটা হেডশট মারবো, তারপর যদি তোর ও মা একটা হেডশট মারছে আর সব চলে আসছে, কোনো ব্যাপার না, আমার জন্য কোনো ব্যাপারে না। মিসাইল নিয়ে মিসাইল নিয়ে সব উড়িয়ে দেবো। শালা আমার সাথে মারতেছে আর তুই আমাকে ঘুষাইতেছিস, কোনো সময় আমাকে মেরে ফেললি।